আগরতলা শহরের প্রতিটি বাজারে আধুনিক চিকেন স্লটার হাউস ব্যবস্থা চালু করার পরিকল্পনা গ্রহণ করেছে আগরতলা পুর নিগম। প্রথম ধাপে দুর্গা চৌমুহনী বাজারে এই স্লটার হাউস তৈরির পরিকল্পনা ইতিমধ্যেই চূড়ান্ত করা হয়েছে। আজ প্রস্তাবিত স্থান পরিদর্শন করেন আগরতলার পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তার সঙ্গে উপস্থিত ছিলেন পুর কমিশনার ডিকে চাকমা, পাশাপাশি দুর্গা চৌমুহনী বাজারের অস্থায়ী পরিচালন কমিটির সদস্য ও বাজারের অন্যান্য প্রতিনিধিরা। পুর নিগমের দাবি, এই স্লটার হাউস চালু হলে বাজারে স্বাস্থ্যবিধি মেনে মানসম্মত চিকেন পাওয়া যাবে এবং নোংরার সমস্যা উল্লেখযোগ্যভাবে কমবে।
চৌমুহনী বাজারে আমরা আসার উদ্দেশ্য হচ্ছে, আমাদের আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, বিভিন্ন বাজারে, বিশেষ করে দুর্গাচৌমুহনী বাজার, বটতলা বাজার, মহাগঞ্জ বাজার, লেকচৌমুহনী বাজার, এই বাজারগুলিতে আমরা আধুনিক বিজ্ঞানসম্মত স্লটার হাউস আমরা করব। উদ্দেশ্য হচ্ছে যে যত্রতত্র আগরতলা শহরের বিভিন্ন প্রান্তে রাস্তার ধারে মাংস কাটা হয়, মাংস বিক্রি করা হয়, এটা নিয়ম বহির্ভূত। আর বাজারেও ওইভাবে প্রকাশ্যেই মাংস কেটে বিক্রি করা হয়, যেটা আইন বিরুদ্ধ। সেই মোতাবেক আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিভিন্ন বাজারে স্লটার হাউস তৈরি করব। এটার মধ্যে আপনার ফ্রিজিংয়ের ব্যবস্থা থাকবে, ঢাকা থাকবে, মানুষ জানতে পারবে না, দেখতে পারবে না, কাটাটা অন্তত চোখের সামনে হবে না। আর একদম আধুনিক বিজ্ঞানসম্মতভাবে যেভাবে ফ্রিজিং করা মাংস সেভাবেই রাখা হবে। তো এখান থেকে ব্যবসায়ীরা স্লটার হাউস থেকে তারা মাংস কেটে তারপর তারা তাদের নিজস্ব নির্দিষ্ট যে স্টল আছে সেখানে বিক্রি করতে পারবেন। সেই উদ্দেশ্যে আজকে জায়গা পরিদর্শন করা এবং দেখা, বাজার কমিটির সঙ্গে, ব্যবসায়ীদের সঙ্গে আমরা নিয়ে গিয়েছি। আমাদের কমিশনার সাহেব আছেন, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন ডিকে চাকমা আমাদের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার আছেন এবং বাজার কমিটির নতুন যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে পুরনো যারা সবাইকে নিয়ে আমরা সাইটটা পরিদর্শন করছি। এবং সর্বসম্মত এক সিদ্ধান্ত হয়েছে, নিচে একটা জায়গা আমরা বের করেছি, সম্ভবত নিচেই করার ব্যবস্থা করা হবে। তো আমার আশা থাকবে যে এটা হলে পরে আমাদের মানুষের মধ্যে বা একটা বিভ্রান্তি বা অনেক সময় একটা বক্তব্য থাকে যে প্রকাশ্যে মাংস কাটা এটা নিষিদ্ধ।